মেডিকেল ভিসা নতুন সিস্টেমের নতুন নিয়মে মেডিকেল ভিসা চালু অলরেডি হয়েছে। কিছুদিন আগে একটা আপডেট দিয়েছিল, এখন আরো একটা আপডেট দিয়েছে, সেই আপডেট নিয়ে কথা বলা। আমি আছি কলকাতা নিউ মার্কেট এরিয়াতে, একটু দেখা তো বাজার কলকাতাটা একটু দেখা। এই পাশে হচ্ছে বাজার কলকাতা, হ্যাঁ, আর পিছনে হচ্ছে এই যে হগ মার্কেট যেটা, এটা এখান থেকেই ভিডিওটা দিচ্ছি। আপনারা অনেকে প্রশ্ন করছেন কি ভিসায় আসছি। আমার মেডিকেল ভিসা, ডাক্তার দেখানো ছিল আর কিছু মেডিসিন ছিল, ওটা নেওয়ার জন্য আসছি। বিশেষ করে মেডিসিনটা শেষ, বাংলাদেশে পাচ্ছিলাম না। যাক, সাবজেক্ট ওটা না, আমি মেডিকেল ভিসায় আসছি। আপনারা যারা প্রশ্ন করছিলেন উত্তর দিয়ে দিলাম। এরপর সামনে হয়তো বিজনেস ভিসা করবো, আমার যেহেতু বিজনেস ভিসা মেইন, ওটা দিয়ে আগে ডাক্তার দেখাতাম। এখন যেটা হচ্ছে নতুন নিয়ম করেছে, আমি অক্টোবর মাসে আমার যখন ভিসা পাই তখন আমি একটা রিভিউ দিয়েছিলাম, সেখানে বলেছিলাম যে আঙ্গুলটা সরাইস, সেখানে বলেছিলাম যারা মেডিকেল ভিসা করবে, যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য হাসপাতালে তাদের কাগজপত্র পাঠাবে, পাসপোর্ট পাঠাবে, অ্যাটেন্ডেন্ট এর পাসপোর্ট পাঠাবে, ওই হাসপাতাল কর্তৃপক্ষ তাদের দায়িত্বে FRRO এই যে ওয়েবসাইট আছে ওখানে এই রোগীর এবং অ্যাটেন্ডেন্সের তথ্য আপলোড করবে। আপলোড করার পর ওখান থেকে একটা ফাইল ক্রিয়েট হবে বা ওখানে একটা নাম্বার ক্রিয়েট হবে। ওই নাম্বারটা যিনি আবেদন করেছে বাংলাদেশের রোগী বা অ্যাটেন্ডেন্ট যারা আছে ওনারা যখন পাঠাবে, পাঠালে তারপরে এটা দিয়ে তারা আবেদন করবে, মানে এরকম একটা সিস্টেম হবে। এখন যেটা হয়েছে যে ওই ফাইল নাম্বারটা তৈরি হবে, এটা দিয়ে আবেদন করে তারপর আপনাকে আবেদন ফাইনাল করতে হবে। এটা হয়েছে। আগে এটুকু আমি জানতাম না, আমি জানতাম যে এরকম সিস্টেম করবে। আপনার যে কথাগুলো বললাম, আপনার ফাইলটা ওখানে দিবেন, একটা ওয়েব ফাইল তৈরি, ওয়েব ফাইল দিয়ে আপনাকে আবেদন কমপ্লিট করে দেন সাবমিট করবে। সাবমিট করার পর এই যে আপনি ফাইলটা হাই কমিশনে পাঠাবেন আপনার পাসপোর্ট সহ, তারা এটা যাচাই করবে। কিভাবে যাচাই করবে? তারা যাচাই করবে এই যে আপনার কিন্তু ওয়েব ফাইল দেওয়া, শুরুতেই কিন্তু ওয়েব ফাইল ছাড়া আবেদন নিবেই না। এটা একটা নতুন নিয়ম যেটা, এটা একটা। আরেকটা হচ্ছে এটা যদি কোনোভাবে যদি এটাও কেউ মানে ফেক দেওয়ার চেষ্টা করে, বাংলাদেশে কিন্তু ফেক কাজ করার উস্তাদ, একেবারে উস্তাদ, যদি এটা চেষ্টা করে হাই কমিশন থেকে আবার যাচাই করা হবে। এবং এখানে আপনাকে যেটা করতে হবে, আপনার ভারতে একটা ইমেল নাম্বার চাবে, আর একটা ইমেল দিয়ে আপনি আবেদন করবেন, ইমেল নাম্বার চাবে, ইমেল নাম্বার দিবেন। আপনার ইন্ডিয়ান যদি কোনো হোটেলে থাকেন, যে হোটেলে থাকেন ওই হোটেলের অ্যাড্রেস দিতে হবে, ওই হোটেলের মোবাইল নাম্বার দিতে হবে, ওই হোটেলের বুকিং দিতে হবে, মানে আপনার কনফার্ম ভিসা পাওয়ার জন্য। আমি আজকে অ্যাপোলোতে সারাদিন ছিলাম, কলকাতা অ্যাপোলোতে সারাদিন, যেহেতু তাদের সাথে আমার একটা চুক্তি হচ্ছে, সারাদিন ওখানে ছিলাম। ওখানে অনেক লোক কল দিচ্ছে, এই তথ্যগুলো নিলাম, জানলাম। মোট কথা, ইয়ার আঙ্গুলটা সরাইস, মোট কথা হচ্ছে যে আপনি ভারতের কোথায় উঠবেন, কোন হোটেলে উঠবেন, ওই অ্যাড্রেস, অথবা আপনি যদি কোনো আত্মীয়র বাড়িতে উঠেন সেই আত্মীয়র বাড়ির মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিয়েই তারপরে কিন্তু আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। এবং একটা ইমেল নাম্বার থাকবে, ইমেল নাম্বার বাংলাদেশের মানে সঠিক মোবাইল নাম্বার থাকবে, সবকিছু মিলিয়ে যাচাই সাপেক্ষে যদি আপনি কোনো অর্গানাইজেশনের সাথে যুক্ত হন বা কিছু হন, আপনি ভারতের যে নাম্বারটা দিবেন, আমরা যেমন আগে নাম্বার দিতাম যে একটা রেফারেন্স নাম্বার ভারতের, ওইটা তারা যাচাই করে দেন আপনাকে ভিসাটা ইস্যু করবে। কারণ একটাই, বাংলাদেশে যেভাবে জঙ্গিদেরকে ছেড়ে দেওয়া হয়েছে ওপেনলি, ইন্টারন্যাশনাল যারা ক্রাইম করতো, ইন্টারন্যাশনাল ক্রাইমের সাথে যারা যুক্ত ছিল, তাদেরকে আমাদের সরকার গণহারে জামিন দিয়েছে। আবার অনেকে জেল, মানে ইন্টেনশনালি জেলগুলো ভেঙে দিয়েছে। ওই ভেঙে দেওয়ার পর তারা বের হয়েছে, তারা কিন্তু তাদের মতো অবস্থান তৈরি করেছে। এতেও কিন্তু আমাদের আইন শৃঙ্খলার অবনতির পিছনে কিন্তু এটা বড় একটা কারণ। যাক, সেদিকে আমি যাব না। এখন এরকম লোকগুলো যেন বাংলাদেশ থেকে ভারতে আসতে না পারে, যদি আসে যেখানকার রেফারেন্স হবে তাকে ধরবে এই ভারতের সরকার। এটা হচ্ছে বিষয়। এইভাবেই কিন্তু ভিসাগুলো ইস্যু করা হচ্ছে। আরেকটা হচ্ছে, বাংলাদেশ থেকে অনেক লোকই আছে যে তারা এই ভারতে আত্মীয়র বাড়িতে দেখা করতে আসে, প্রপার রোগী না, তারা ট্রিটমেন্ট করে না। আরেকটা হচ্ছে যে হাসপাতালগুলো এত কষ্ট করে এতগুলো লোক নিয়োগ দিয়ে, লোক রেখে তারা এই আমাদেরকে এই অ্যাপয়েন্টমেন্টগুলো পাঠাচ্ছে, আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ডাক্তার না দেখিয়ে
ফর্মে একটা আবেদন করে হাসপাতাল চেঞ্জ করে আমরা আত্মীয়র সাথে দেখা করে 15-20 দিন, 1 মাস, 2 মাস থেকে বাংলাদেশে ফেরত যাচ্ছি। এরকম বেশি হয় বিয়ের ক্ষেত্রে ম্যাক্সিমাম, কারণ আমাকে ফোন দেয় তো ম্যাক্সিমাম কেউ বিয়ে করেছে বা কেউ বিয়ে বসেছে, এদের সাথে দেখা করার জন্য স্বামী স্ত্রীর সাথে এইসব ম্যাক্সিমাম থাকে। আমি ম্যাক্সিমাম এটা দেখি। এগুলো প্রকৃত রোগী যারা, তারা কিন্তু এগুলোর কারণে তারা চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছিল। সেগুলো কিন্তু ভারত সরকার এগুলো অবজারভেশন করেছে বা দেখেছে, যাচাই সাপেক্ষে কিন্তু তারা এই কাজগুলো করছে। এটা এখন খুব ভালো হয়েছে, যারা প্রকৃত রোগী তারা এখন ভিসা পাবে। যারা এই স্লট নিত 5,000, 7,000, 10,000 টাকা দিয়ে, এই স্লট বাণিজ্য বন্ধ হয়ে যাবে, দ্রুত বন্ধ হয়ে যাবে। ভালোভাবে স্টেপ নিচ্ছে। যদি এর কেউ ব্যাঘাত ঘটায় তাহলে কিন্তু আরো বিপদ হবে। সহজ কথা, যেন এই বিপদগুলো না হয়, ঝামেলাগুলো না হয়, তার জন্যই কিন্তু এই সিস্টেমটা চালু করেছে। অনেকের কাছে এটা বিরক্তিকর হতে পারে, আমাদের কাছে এটা খুব ভালো একটা মনে হচ্ছে। কারণ আমি 6 মাস আগে কিন্তু এইরকম একটা ভিডিও দিয়েছিলাম অক্টোবরে, এরকম একটা কিছু হতে যাচ্ছে, সেটা এখন বাস্তবায়ন হচ্ছে। এটা আমাদের জন্য ভালো, যারা এই রিলেটেড কাজ করে তাদের জন্য খুবই ভালো।
এখন নতুন নিয়মটা এটাই যেটা এতক্ষণ বললাম, আপনারা আবার দেখুন, ভিডিওটা বড় হলেও, যে আপনার পাসপোর্ট দিবেন, আপনার কাগজপত্র দিবেন, হাসপাতালে পাঠাবেন, ওই হাসপাতাল কর্তৃপক্ষ আপনাদের অ্যাটেন্ডেন্স সহ আপনাদের সমস্ত তথ্য, মানে ইন্ডিয়ার যে তথ্য দিবেন, ইমেল নাম্বার দিবেন, সবকিছু দিয়ে আপনাকে এই এফআরআর পূরণ করে ওখান থেকে ওই ফাইল নাম্বার আপনাকে পাঠাবে, ওই ফাইলটা আপনি আবেদন করে ভিসা পাবে। এখন হচ্ছে ভিসা যারা এই আবেদনগুলো কমপ্লিটলি করবে তাদের ভিসা ইনশাল্লাহ মিস হবে না। ওইভাবেই তারা ওইভাবে যাচাই বাছাই সাপেক্ষে কিন্তু কাজগুলো তারা করছে।